রাহুল মাল লাগাচ্ছে নাকি?
হ্যাঁ, মাল লাগে না।
লাগাবার পরে
না।
কলম চিপিং করা হচ্ছে রাহুল। আমাদের এখানে প্লাস্টার শুরু হয়েছে। এটা একটি 1300 স্কোয়ার বিল্ডিং। কলম চিপিং করা হচ্ছে, চিপিং এর দাগ বোঝা যাচ্ছে। এগুলো চিপিং করা হচ্ছে। তাহলে গোলা দেওয়ার কারণে হয়তো বা কম বোঝা যাচ্ছে। বিল্ডিং কলম কিন্তু চিপিং করা হয়েছে, গোলাটা মোটা করার কারণে হয়তো বা চিপিং কম বোঝা যাচ্ছে। আর একটু নিচে লাগান লাগবে, এটা বেশি উপরে হয়ে গেল। রাহুল শিখিচ্ছে, মিস্ত্রি শিখতেছে এখন। একজন হেল্পার, যখন আমরাও হেল্পার ছিলাম, যাই হোক এরকম বয়সে যখন কাজ করতে আসি তখন তো আমরা এই সিমেন্ট বালিটা লাগাতেই পারতাম না। এখন যাই হোক আমরা মিস্ত্রি হয়ে গেছি। এখানে সেও শিখতেছে। এখানে প্লাস্টার করা হচ্ছে, যে প্লাস্টারটা করা হচ্ছে এখানে প্লাস্টারটা কিন্তু আমরা 4 একে সিমেন্ট বালুটা মিশাইছি, এখানে 4 একে মিশানো হয়েছে, মিশায়া এখানে লাগানো হচ্ছে। এই ডাইনিংয়ের ভিতরে যে ফিনিশিংটা করা হচ্ছে, এই ডাইনিংটা আমাদের আছে 11 ফিট বাই 14 ফিটের মতো, 11 ফিট বাই 14 ফিট। আর এখানে যে দরজাগুলো লাগানো হয়েছে, দরজাগুলো কিন্তু খুব সুন্দর দরজা লাগানো হয়েছে, মানে কাঠের খুব কারুকার্য করা হয়েছে এই দরজায়।
বোতল নিয়ে আসো, বালতি নিয়ে আসো, খাওয়া হয়ে গেল।
এই দরজার দামগুলো অনেক পড়ছে। যাই হোক, দরজাগুলো আমাদের এখানে যে মালিক দরজাগুলো বানায় নিছে, এই দরজাগুলোর দাম প্রায় পড়ছে 2200 টাকার মতো করে, সরি 22,000 টাকার মতো পড়ছে এক একটা দরজা, মানে চৌকাঠ সহ 22,000 টাকা পড়ছে।
যাব আমি।
আর এখানে দেখেন গ্রুপ কাটা হচ্ছে। আমি এই গ্রুপ কাটার অনেক ভিডিও, যাই হোক দুইটা ভিডিও আমি শর্ট ভিডিও হিসাবে দিয়েছি, এটার ভিডিও আমি দেব, আপনাদেরকে দেখাবো যে আমাদের এই গ্রুপটা কিসের জন্য এটা কাটা হচ্ছে। আমরা কিন্তু দাগ দিচ্ছিলাম, এই গ্রুপে কিন্তু দাগ দিচ্ছিলাম, এখানে কিসের জন্য কাটা হচ্ছে সেটা আমি অবশ্যই পরবর্তী শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এটা কাটা হচ্ছে কেন। আমরা কিন্তু এই গ্রুপটা এই চৌকাঠের সাইডে কিন্তু, এই চৌকাঠের সাইডে কিন্তু আমরা দাগ দিই, হয়তো উষার কোনা দিয়ে এরকম দাগ দেওয়া হয় বা এমনি দাগ দেওয়া হয়, লোহা দিয়ে দাগ দেওয়া হয়। আর এখানে কিন্তু কেটে দেওয়া হচ্ছে, দেখেন পাটা ধরে কেটে দিচ্ছে। সেক্ষেত্রে আমরা যে কেটে দিচ্ছি কেন সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এখানে যে প্লাস্টারটা করা হচ্ছে আমাদের এই কাজটা চলতেছে ঢ্যাকরা গ্রাম, তালোড়া থেকে প্রায় 3 কিলো দূরত্বে ঢ্যাকরা গ্রামে এই কাজটা হচ্ছে। আমাদের 1300 স্কোয়ার বিল্ডিং। এই ফ্লোরটিও ঢালাই হবে। ফ্লোরটি বালু দিয়ে কষা হয়েছে, মানে কোদাল দিয়ে কষা হয়েছে। ফ্লোর ঢালাই দেওয়ার আগে অবশ্যই বালু যে পানি দিয়ে কষে নেবেন, মানে কোদাল দিয়ে কাটা কাটা করে দিয়ে নিয়ে পানি দিয়ে ভরে রাখবেন, তাহলে আপনার ফ্লোরটা কিন্তু শক্ত হয়ে যাবে। তারপরে ফিনিশিং করবেন, তাহলে আপনার ঢালাইটা লাস্টিং বেশি করবে। এখানে কিন্তু ঢালাই তার দেওয়া হবে রড দিয়ে। আমরা এর আগে একটা ঢালাই করছি বেলগুনি, এখানে এসএস এর গ্রিলগুলো লাগানো হয়েছে। গ্রিল লাগানোর জন্য এখানে ফিনিশিং করা হয়েছে, ফ্লোরটা ঢালাই করা হয়েছে। এই ফ্লোরটি ঢালাই কিন্তু আমরা করছি যে রড দিয়ে। এখানে 12 ইঞ্চি পর পর রড দেওয়া আছে, 12 ইঞ্চি পর পর রড দেওয়া হয়েছে। এবং এই বেলগুনিটা আগে ফিনিশিং করা হয়েছে, এবং এই শুধু এসএস এর যে গ্রিলটা এটা লাগানোর জন্য বেলগুনিটা আগে ফিনিশিং করা হয়েছে। আমরা প্রায় 2 মাস পরে আসছি আবার এখানে ঘরটা ফিনিশিং করার জন্য। এখানে ঘর ফিনিশিং শুরু হয়ে গেছে, এই ফ্লোরটিও ঢালাই হবে। দেখেন ফ্লোর যখন মাটি ভরাট করা হয়েছিল, এই গেট বিম পর্যন্ত যখন ভরাট করা হয়েছে, তখন কিন্তু অনেক এখানে যে মাটি ছিল, মানে মাটিটা অনেক ডেবে গেছে আর কি, মানে অনেক ডেবে গেছে। এই ডেবে যাওয়ার কারণে এখানে কিন্তু আবার বালু ফিলিং করে বালু দেওয়া পানি দিয়ে কষা দিয়ে ভরাট করে রাখা হয়েছে। আর দেখেন আগের যে ফ্লোরটা, আগের ফ্লোরটা এখান থেকে প্রায় আমাদের 10-12 ইঞ্চি ডেবে গেছে। দেখেন এখানে প্রায় এই মাটিটা 10 থেকে 12 ইঞ্চি ডেবে গেছে। এই জন্য যে বিল্ডিং করার প্রায় আমাদের এখানে প্রায় 2 বছর পরে কিন্তু এই কাজটা হচ্ছে, ফিনিশিংয়ের কাজ হচ্ছে। বিল্ডিং করা হয়েছে প্রায় 2 বছর হয়ে গেল। এখানে দেখেন এই মাটিটা কিন্তু গেট বিম সই ছিল, এই গেট বিম লেভেল ছিল, এই মাটিটা কিন্তু ডেবে গেছে। ডেবে যাওয়ার কারণে এখন এখানে বালু ফিলিং করা হচ্ছে। তারপরে আমরা পানি দিয়ে এখানে কোচে নিয়ে বালিটা কোচে নেওয়ার পরে ঢালাই দিচ্ছি, যাতে এই ফ্লোরটা যেন আর না ফাটে। দেখেন এটাও ডেবে গেছে, এই ফ্লোরটা দেখেন 10 থেকে 12 ইঞ্চি ডেবে গেছে। ঠিক আছে, দেখেন প্লাস্টার করা হচ্ছে। প্লাস্টারটা কিভাবে করা হচ্ছে আমরা সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, যে এখানে স্যারাকে প্লাস্টার করা হচ্ছে। আর ডাইনিংয়ে কিছু টাইলস লাগানো হয়েছে। এটা বাথরুম, এই পাশে কিচেন আছে। কিচেনটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, কিচেনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর যে কোনো প্লাস্টার করার আগে দেখেন আমরা কিন্তু গ্যারাডিং বা ঘোলা, গ্যারাডিং বা ঘোলা এটা কিন্তু আপনাকে দিতে হবে। এবং এটা বেশি মোটা হলে চলবে না, অবশ্যই একটু পাতলা করে লাগাবেন, তাহলে কিন্তু আপনার প্লাস্টারটা লাস্টিং বেশি হবে।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।